ক্লাইমেট চেঞ্জ বা গ্লোবাল ওয়ার্মিং এর শব্দ দুটি আমরা হর শুনছি কিন্তু এর প্রভাব যে কতটা ভয়াবহ হতে পারে তা হয়তো বিশ্ব দেখবে সালে সালে করা হচ্ছে আসবে ভয়াবহ এল প্রভাব ইতিমধ্যেই শুরু হয়েছে ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ ভারত আফ্রিকা আমেরিকা ও অস্ট্রেলিয়া শেষবার এমন ভয়াবহ পরিস্থিতি হয়েছিল উনিশশো সালে সে বছরই পৃথিবীর এক প্রান্ত ডুবেছিল পানির নিচে আরেক প্রান্তে চলছিল ভয়াবহ দাবানল খরা আর প্রচন্ড ঝড় প্রচন্ড এই প্রাকৃতিক দুর্যোগ পৃথিবীর গতির উপর প্রভাব ফেলে সে বছর দিনের দৈর্ঘ্য বেড়ে গিয়েছিল শূন্য দশমিক শূন্য দুই মিলি সেকেন্ড সর্বপ্রথম এল নিনো আবিষ্কার করেন পেরুর এক জেলে তিনি লক্ষ্য করেন সমুদ্রের এক নির্দিষ্ট অংশের পানি একসময় গরম থেকে ঠান্ডা আবার ঠান্ডা থেকে গরম হচ্ছে তখন তিনি এর নাম দেন এল নিনো এল নিনো একটি স্প্যানিশ শব্দ যার অর্থ হচ্ছে ছোট ছেলে এর কিছুদিন পর পেরুর লোকজন খেয়াল করলেন যে এর ফলে শুধু সমুদ্রের তাপমাত্রা বাড়ছে না বরং এর ফলে হচ্ছে অসময় প্রচন্ড বৃষ্টি তারা ভেবেছিল এমনটা শুধু তাদের দেশেই হচ্ছে কিন্তু তাদের বিন্দুমাত্র ধারণা ছিল না যে প্রায় পনেরো হাজার কিলোমিটার দূরে ভারত বাংলাদেশ ইন্দোনেশিয়া অস্ট্রেলিয়ায় চলছিল এর বিপরীত ঘটনা অর্থাৎ তীব্র খরা ভারতীয় উপমহাদেশের ইতিহাস ঘাটলে দেখা যায় আঠারোশো থেকে আঠারোশো সালে এই অঞ্চলে দেখা দিয়েছিল ভয়াবহ খরা যার ফলে হয়েছিল প্রায় পঞ্চাশ লক্ষ লোকের তবে সে সময় বিজ্ঞানীরা এল নিনো শুধুমাত্র থিওরিটিক্যালি জেনেছিলেন কিন্তু দৃশ্যপট পাল্টে যায় আঠারোশো সালে যখন একসাথে পাঁচটি মহাদেশের আবহার উপর পড়ে ব্যাপক প্রভাব এরপরেও পৃথিবীতে আরও বেশ কয়েকবার এল নিনোর প্রভাব পড়েছে তবে দুই সালে আসছে এল নিনোর এক ভয়াবহ রূপ এর আগে চলুন জেনে নেই এল নিনো কি বা এল নিনো কিভাবে প্রভাব ফেলে এল নিনো হল একটি জলবায়ু প্যাটার্ন যা মধ্য ও পূর্ব নিরক্ষীয় প্রশান্ত মহাসাগরে ঘটে এল নিনোর ফলে এই অঞ্চলে সমুদ্র পৃষ্ঠের তাপমাত্রা অস্বাভাবিকভাবে বাড়তে থাকে যা সাধারণ বায়ুমণ্ডলীয় প্রক্রিয়াকে ব্যর্থ করে অন্যদিকে লা নিনা এর বিপরীত পর্যায়ে অর্থাৎ এ অঞ্চলের সাধারণ তাপমাত্রার চেয়ে সমুদ্র পৃষ্ঠের তাপমাত্রা কমে যায় লা নিনার প্রভাব এল নিনোর মতোই অর্থাৎ এক প্রান্তে খরা আর অন্য প্রান্তে অতিবৃষ্টি গত কয়েক মাস ধরে গবেষকরা বুঝতে পেরেছিলেন যে প্রশান্ত মহাসাগরে আবারও আবির্ভাব ঘটেছে এল নিনোর আর ধীরে ধীরে আরও তীব্র হচ্ছে এমন হতে পারে যে সামনের শীতে আমাদের ফ্যান ছেড়ে ঘুমানো লাগবে আর দুই হাজার এল নিনো একা আসছে আসছে লাও বিজ্ঞানীরা ধারণা করছেন দুই সাল হবে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে উষ্ণতম বছর ভূপৃষ্ঠ উত্তপ্ত হয়ে যাবে দেখা দেবে অনাবৃষ্টি খরা আর কিছু কিছু অঞ্চলে দেখা দেবে বৃষ্টি পাহাড়ি তবে বাংলাদেশ বা দক্ষিণ এশিয়ার দেশগুলোতে চলবে তীব্র তাপদাহ গ্রীষ্মকালে তাপমাত্রা পৌঁছাবে অসহনীয় পর্যায়ে এল নিনো যে শুধু প্রাকৃতিকভাবে ক্ষতি করবে তা নয় এর প্রভাব পড়বে বিশ্বের অর্থনীতিতে উনিশশো সাতানব্বই থেকে আটানব্বই সালে ঘটে যাওয়া এল নিনো প্রভাবে পৃথিবী জুড়ে প্রায় পাঁচ দশমিক সাত ট্রিলিয়ন ডলারের ক্ষতি হয়েছিল উনিশশো সালে যে ক্ষতি হয়েছিল চার দশমিক এক ট্রিলিয়ন ডলার তবে বিশেষজ্ঞরা ধারণা করছেন দুই সালে পৃথিবী জুড়ে যে ক্ষতি হবে তার পরিমাণ প্রায় চুরাশি ট্রিলিয়ন ডলার যার প্রভাব ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে দুই সালে এই এল নিলোর ফলে চারটি ঘূর্ণিঝড় হতে দেখা গেছে ভারত ও বাংলাদেশের মানুষের সামনে দুই সালে কি হতে পারে তা হয়তো ধারণা করাও সম্ভব নয়